পোশাক বিতর্কের উপযুক্ত জবাব দিলেন দীপিকা। প্রিয়াঙ্কা চোপড়ার পর এবার পোশাক বিতর্কে জড়ালেন বলিউড অভিনেত্রী দীপিকা পাডুকোন। বিকিনি পরে ফটোশ্যুট করেছিলেন তিনি। সেই ছবি ইনস্টাগ্রামে দিতেই শুরু হয় বিতর্ক। নানা রকম কটূক্তির শিকার হতে হয় দীপিকাকে। সম্প্রতি ম্যাক্সিম ম্যাগাজিনের জন্য ফটোশ্যুটের ছবিতে সাদা পোশাকে বোল্ড লুকে দেখা গেছে দীপিকাকে। পিঠে ছড়ানো চুল গাঢ় করে ঠোঁটের লিপস্টিককে দারুণ দেখাচ্ছিল দীপিকাকে। কিন্তু ছবিটি পছন্দ করার পরিবর্তে বিতর্কের শিকার হলেন দীপিকা। অনেকে লিখেছেন, তোমার যা খুশি তা করতেই পারো, কিন্তু এসব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করো না, এতে হিতে বিপরীত হতে পারে। ভারতীয় বাবা মারা কখনোই তোমার মতো করে মানুষ করবেন না, এটা মনে রেখো। এরকম আরও অনেক কটাক্ষ ভেসে উঠতে শুরু করে দীপিকার ছবিতে। যদিও এসবের কোনো পাল্টা উত্তর দীপিকা দেননি, তবে সমালোচকদের জবাব দিতে এরপর আরও হট ছবি পোস্ট করেন তিনি। তাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করলে তিনি কখনো যে চুপ করে থাক বসে থাকবেন তা আগেও বুঝিয়ে দিয়েছেন দীপিকা। আমি নারী, আমার ক্লিভেজ আছে বলেই এর আগে সমালোচকদের জবাব দিয়েছিলেন তিনি। আর এবার আরও হট ছবি পোস্ট করে উপযুক্ত জবাব দিলেন নায়িকা। প্রসঙ্গত, কিছুদিন আগে বার্লিনে প্রধানমন্ত্রীর পাশে খোলা পায়ের পোশাক পরে বসে থাকার ছবি পোস্ট করেছিলেন প্রিয়াঙ্কা চোপড়া। সেটা নিয়েও সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছিল বিতর্ক। সেক্ষেত্রেও মায়ের সঙ্গে রাতে বার্লিনে তোলা একটা ছবি পোস্ট করে জবাব দিয়েছিলেন প্রিয়াঙ্কা। সেই ছবিতে মা মেয়ে দুজনের পোশাকই উন্মুক্ত ছিল পা। সম্প্রতি মুসলমান হয়েও ফাতিমা সানা শেখ কেন রমজানের মধ্যে বিকিনি পরেছেন বলেও প্রশ্ন তোলেন অনেকেই, যা নিয়ে তুমুল বিতর্ক শুরু হয় সোশ্যাল মিডিয়ায়।